আপনার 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 নাম পরিচয় দিয়ে বলবেন, কারণ আমরা দেখতে পাচ্ছি আপনারা আজকেই কিন্তু এখানে অবস্থান কর্মসূচিটা নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি আপনারা মূলত আশা এনজিওর পক্ষেই আপনারা কাজ করেছেন এবং এই আশার আবার প্রতিবাদেই আপনারা কিন্তু এখানে মানববন্ধনে বসেছেন, আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনার নাম পরিচয় দিয়ে বলুন, আপনারা কি চাচ্ছেন?
আমি আমার নাম মোহাম্মদ শাহজাহান শেখ, আমার বাড়ি গাজীপুর।
হুম
আমি আশা এনজিওর একজন কর্মী।
হুম
আমাদেরকে আশা থেকে দীর্ঘ নয় মাস আগে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে বিনা নোটিশে, বিনা কারণে।
আচ্ছা আচ্ছা হুম
আমরা সবসময় চেষ্টা করছি সততার সহিত কাজ করার জন্য। আমরা আশাকে ভালোবাসি। আমরা প্রেসিডেন্ট স্যারের কাছে একই আমাদের আকুল আবেদন এবং অনুরোধ, আমাদের যেন চাকরিতে পুনর্বহাল করে, আর যদি তা সম্ভব না হয় কোনো কারণে, তাহলে যেন আমাদেরকে সংস্থার একশো পার্সেন্ট দেনা পাওনা বুঝিয়ে দেয়, যাতে ভবিষ্যতে আমরা ছোটোখাটো কোনো কাজ করে আমাদের পরিবারটাকে সচল করতে পারি। আমরা খুব সমস্যার মধ্যে আছি, আমাদের বয়স হয়ে গেছে, অন্যদিকে চাকরি করার সুযোগ নেই। এটি আমার শেষ কথা।
আচ্ছা, একশো পার্সেন্ট যে এটা চাচ্ছেন, এটা একটু বুঝায় বলবেন?
এটা হচ্ছে সংস্থার সংস্থার দেনা পানা আছে, আবার আমাদের কিছু দেনা পানা আছে।
আচ্ছা
এখন এই দুইটা যদি দেয়, পিএফ গ্র্যাচুইটি এই দিলে আমরা একটা কিছু করতে পারব।
আচ্ছা,
এছাড়া আমাদের আসলে আর কিছু করার নেই। আমাদের বয়স হয়ে গেছে, আমাদের কোনো জায়গায় চাকরির সুযোগ নেই। আমরা এইটাই প্রেসিডেন্ট স্যারের কাছে আমাদের আকুল আবেদন।
এই বয়সে আর কোথাও যাওয়ার
আপনারা কি প্রধান উপদেষ্টা বরাবর দাবি জানাচ্ছেন নাকি আপনাদের সংস্থার প্রেসিডেন্ট কার কাছে জানাচ্ছেন?
প্রেসিডেন্ট, আমাদের সংস্থার প্রেসিডেন্ট আরিফুল হক চৌধুরী, আমরা দাবি জানাচ্ছি।
কি নাম ওনার? ও, ওনার কাছে আপনাদের দাবি যে।
প্রধান প্রধান উপদেষ্টার কাছে আমরা চিঠি দিয়েছি, এমআরের কাছে আমরা চিঠি দিয়েছি, সচিবালয়ে আমরা চিঠি দিয়েছি, আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, বিভিন্ন মন্ত্রণালয়ে আমরা চিঠি দিয়েছি। এখন ওনারাও ওনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন আমাদেরকে ওনাদেরকে ডেকে ত্রিমুখীয় একটা বৈঠক করে আমাদের একটা সঠিক সমাধান দেন, এই আশা ব্যক্ত করছি।
শুধু দর্শক শুনলেন তাদের আকুতি, তারা আসলে নিরাশায় ভুগছেন। তারা চাচ্ছেন এই যে বয়স, এখন আর আমাদের অন্য জায়গায় চাকরি করার মতো সেই বয়স নাই, অতএব আমাদের একশো পার্সেন্ট দিয়ে আমাদের যদি আপনারা চাকরিতে নেন তাহলে আমরা অত্যন্ত ধন্য, আর না নিলে আমাদের একশো পার্সেন্ট দিয়ে বিদায় দেন, এরকমই তারা চাচ্ছে। তবে তারা চাকরিতে পূর্ণবহালের মূল দাবিটাই তারা জানাচ্ছে। আমরা ব্যানারে যেটা দেখতে পেলাম সেটাই আমরা বলছি এবং তারা সেটাই চাচ্ছে, পূর্ণবহালের দাবি তাদের মূল। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।